সো গাইস, আসসালামু আলাইকুম। শুক্রবার চলে আসলাম আবার লাইভে। সো তোমরা একটু দ্রুত জয়েন হয়ে নিও, আমরা একটু দ্রুত জয়েন হয়নি।
পাগলের পাগল, এই আগল পাগলের লগে সংসার করা কি যাইবো? এই আগল পাগলের লগে, পাগলের বাচ্চা পাগল।
তো আপনাকে দ্রুত জয়েন হয়নি আমরা। এন্ড ইউটিউব সম্পর্কে কি কি জানতে চাই একটু কমেন্ট করি আমরা। হ্যালো,
ব্রাইটনেস বাড়া।
হাই মুন্না গেমার লাগছে। হ্যালো, হাই। আমরা আরো যারা যারা আছে কমেন্টটা করে ফেলে দ্রুত। সিধি, আর তুই ভিডিও ছাড়লে না হলে তুই ইউটিউবে ভিডিও ছাড়বে, ছাড়লে না। হ্যালো রে ভাই, হাই হাই মুন্না নে তোর হলাম ভিডিও ছাড়া লাগে, ভিডিও ছাড়লে না। জিহান নাবাজ দেয় আমি কত বাদে। আপনি এখন যারা জয়েন হন নাই দ্রুত একটু জয়েন হয়ে যান। ভাই আমি বুঝছি তো তোর চিনছি মুন্না, চিনছি মুন্না। সো দুজন অ্যাক্টিভ আছে এখন, কমেন্ট করে ফেলে সব রিপ্লাই পেয়ে যাবেন আপনারা। একটু দ্রুত দ্রুত কমেন্ট করে ফেলে, পাঁচজন অ্যালাইভ আছে। সো আমরা একটু দ্রুত কমেন্ট কমেন্ট করে ফেলি। হ্যালো, আমি মুন্না। হ্যাঁ তোরা চিনতে পারছি।
না। আর আমরা যাদের এখনো ফার্স্ট কমেন্টটা করে নাই, ফার্স্ট কমেন্টটা করে ফেলেছে মুন্না, আর এখন সেকেন্ড কমেন্টটা করে ফেলে বিশ জনের লাইভ আছে। সো আমরা একটু কমেন্ট করে ফেলি দ্রুত। আর ইউটিউব সম্পর্কে YouTube policy and monetize policy, এখন আমি কিভাবে মনিটাইজ পাবো, কিভাবে এডিটিং করি সবই জানতে চাইলে কমেন্ট করে ফেলুন এখনই। সো বিশ জন আছে, যদি লাইক করে না থাকে লাইক করে দেবেন এন্ড সাবস্ক্রাইবটা দ্রুত সাবস্ক্রাইব মাস্ট করতে হবে প্লিজ প্লিজ। ছোট ভাইকে একটু সাপোর্ট করবেন আপনারা, ছোট ভাইকে একটু সাপোর্ট করেন। আর লেখছে হ্যালো আমি মুন্না, দুই তিনবার লেখছে, হ্যাঁ মুন্না ভাই তোমাকে চিনতে পারছি, তুমি আমার ফ্রেন্ড মুন্না। আর এখন যাদের আমরা ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে নাই, দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলি এন্ড কমেন্ট করে ফেলি। তোর ফেসবুক আইডি দে, আমার ফেসবুক আইডি পেতে হলে আমার চ্যানেল ঢুকবা, ঢুকে মোর সেকশন যাবা, আমার ফেসবুক পেজের লিংক দেওয়া আছে ওইখানে, ওইখান থেকে তুমি ফেসবুক পেজটা নিয়ে আমাকে তুমি মেসেজ করে ফেলো। তোর ফেসবুক আইডি ভিডিও দাম সাপোর্ট করেন। হ্যাঁ ভাইয়া সাপোর্ট করব, আপনিও সাপোর্ট করেন, সাপোর্ট করবো আমরা, আপনাকে সাপোর্ট করবো, আপনিও সাপোর্ট করতে থাকেন ভাইয়া। দেখছে ভাই অনেক ভালো, ভাই তুমি অনেক ভালো। হ্যাঁ ভাইয়া আপনিও অনেক ভালো, আপনার মনটাও খুব ভালো আছে, thank you ভাইয়া। আর মুন্না আমার ফেসবুক আইডি পাইতে হইলে তোর আমার চ্যানেলে ঢুকা লাগবো, ঢুকার পরে আমার চ্যানেলে মোর সেকশনে যাবি, মোর সেকশনে যাবি, আমার ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, ফলো করে মেসেজ দিবি, তোরে রিপ্লাই দিয়ে দিবো। আর ভিডিও ভিডিও ওই ফেসবুক পেজে দিয়ে দিস. আর এখন যাদের কমেন্ট করেন না দ্রুত কমেন্ট করে ফেলেন, ভাই সাপোর্ট চাই। হ্যাঁ ভাই সাপোর্ট করেন, সাপোর্ট করতে হলে আমার চ্যানেলটাকে ফার্স্ট ভিডিওতে কমেন্ট করেন, সাপোর্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। সাপোর্ট করতে হলে আমার চ্যানেলে ফার্স্ট ভিডিওতে ঢুকেন, সাপোর্টটা পেয়ে যাবেন আপনারা। আর মুন্না তোর হইরাম বারবার হইরাম, তুই যদি আমার ফেসবুক আইডি পাইতে চাস তাহলে আমার চ্যানেল মোর সেকশনে যাইবে, দেখবে লিঙ্ক দেওয়া আছে, আমার থেকে লইলে ওকে। এখন লইলা লইয়া আমার ফেসবুকে ফলো দিয়ে মেসেজ মেসেজ দে। আর আজকে রবিবারে আমার কমেন্ট করিলাম, তো আমরা এখন তাদের দ্রুত কমেন্ট করি নাই, দ্রুত কমেন্ট করে ফেলি। এন্ড তিনজন লাইভ আছে, আগে ছিল পঞ্চাশ জন, এখন তিনজন লাইভ আছে। সো আমরা লাইক লাইক এন্ড সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলি দ্রুত। আজকে কিন্তু শুক্রবার, আমরা আবার সন্ধ্যা পরে দেখ চেষ্টা করবো আসতে। সো এখনো কজন আছে? তিনজন আছে। আমরা একটু কমেন্ট করে ফেলি দ্রুত, উম একটু দ্রুত কমেন্ট করে ফেলি আমরা। যাদের এখন জয়েন হন নাই একটু ফেলে।
সাপোর্ট করবেন, হ্যাঁ ভাইয়া সাপোর্ট করবো, আপনিও সাপোর্ট করবেন ইনশাল্লাহ, সাপোর্ট ব্যাক পাবেন। আপনি লাইক এন্ড কমেন্ট করে প্রথম ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যান, আপনি রিপ্লাই পেয়ে যাবেন। আর কমেন্টটা করতে হবে, কমেন্ট না করলে আপনার আইডিতে ঢুকে আমি আপনাকে সাপোর্ট করতে পারবো না। কমেন্ট করবেন, প্রথমে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, এক সুন্দর একটা কমেন্ট করবেন, পরে আমরা এখান থেকে আপনার চ্যানেলে সাপোর্ট করে আসবো। সো যারা যারা আমার থেকে সাপোর্ট নিতে চান এন্ড তাদের আমাকে আমার চ্যানেলে ঢুকে শর্ট ভিডিওতে ফার্স্ট কমেন্টটা করে ফেলেন, আপনারা দ্রুত সাপোর্ট ব্যাক পেয়ে যাবেন। এন্ড আমাদের এখন সাতজন লাইভ আছে। সো আমরা মনিটাইজ পলিসিটা বলে দিই। এখন কিন্তু ইউটিউব একটা রিকনফার্মেশন করছে যে মনিটাইজ যে পলিসি ওইটা চেঞ্জ করছে। মানে কি চেঞ্জ করছে, মানে গুগল অ্যাডসেন্স সিটি হাতে না পেয়ে আপনি এক দুই ঘন্টার ভিতরে কোড বের করে আইডেন্টি the AdSense verify করতে পারবেন। সো আমরা যারা সাতজন আছি লাইক করি না ভাই, প্লিজ ভাই, ছোট ভাই মনে করে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে ফেলি ভাই, প্লিজ প্লিজ ছোট ভাই মনে করে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে ফেলি। আর মিনহাজ ভাই কমেন্ট করে ফেলেন দ্রুত। আর আপনার কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন সেটাও কমেন্ট করেন। লেখছে আশরাফুল আমিন নাসিফ, ও নাসিফ নি জয়েন হয়ে গেছে নি? ও আচ্ছা ঠিক আছে, thank you. ও কিটা লেখছো? সিভি কিটা লেখলে? সাদি, ও ঠিক আছে ঠিক আছে। নাসিফ তোর লাইক লাইক করা না থাকলে লাইকটা করে দে, ডাবল ট্যাপ কর স্ক্রিনে, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে লাইক দিয়ে দিব, তোরা ডাবল ট্যাপ কর লাইক দিয়ে দিব। আর গাইস আমরা কিন্তু খুব ভিডিও চা বাগানের ভিডিওটা খুব দ্রুত আসছে, তো যাদের এখন সাবস্ক্রাইব করে এখন চা বাগানের সুন্দর একটা ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখি। তো আমরা আর কিছুক্ষণ থাকবো লাইভে, আপনারা যাদের এখন জয়েন হয় না একটু দ্রুত জয়েন হয়ে ফেলি, আমরা আমরা একটু দ্রুত জয়েন হয়ে ফেলি গাইস, আইতেছি। তো এখন এখন একজন লাইভে আছে, একটা লাইক না ভাই, কি করছেন? খালি সাবস্ক্রাইব করলে হবে, লাইক করতে তো হবে, লাইক করে দেন। আর যারা যারা থাম্বনেল বানানো শিখতে চান আমি একটা অ্যাপ দিব চ্যাট জিপিটি, ওই অ্যাপসটা দিয়ে আপনারা থাম্বনেল খুব সুন্দরভাবে এন্ড ডেকোরেশন ভাবে করতে পারবেন। তো যারা এখন লাইক করি না স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইকটা করে ফেলি, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইবটা করে ফেলি। তো সাপোর্ট করবেন, হ্যাঁ ভাইয়া সাপোর্ট করবো, আপনিও যদি সাপোর্ট করেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইবটা করে দেবেন দ্রুত। আর আপনার চ্যানেলটা একটু দুঃখে আছে আমরা, দুজনে লাইভ আছে এখন। যারা এখনো দ্রুত কমেন্ট করেন না, দ্রুত কমেন্ট করুন, সবাইকে সাপোর্ট করে আসবো। এন্ড আমার ফার্স্ট ভিডিওতে গিয়ে আপনারা কমেন্ট করে আসেন, সাপোর্ট ব্যাক পেয়ে যাবেন। ফার্স্ট ভিডিওতে কমেন্ট করলেই সাপোর্ট চাই লেখে কমেন্ট করলেই সাপোর্ট করে দেবো। আর আপনারাও সাপোর্ট করবেন আমাকে, কারণ সবাই সাপোর্ট লাগবে, নাহলে উঠতে পারবে না, উপরে কেউ উঠতে পারবে না, সাপোর্ট ছাড়া কেউ উঠতে পারে না। তো আপনারাও সাপোর্ট করবেন আমাকে। তো গাইস লাইভে কিন্তু প্রায় দশ মিনিট হয়ে গেছে, আমরা লাইভ একজনও লাইক করে নাই, লাইকটা করে দেন এন্ড সাবস্ক্রাইব করে দেন, লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দেন। লাইক লাইক স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন এন্ড নিচে সাবস্ক্রাইব লেখা বাটনটি সাবস্ক্রাইবটা করে দিবেন। আর এখন আপনারা দ্রুত কমেন্ট করে ফেলেন, দ্রুত কমেন্ট করে ফেলেন আপনারা। কমেন্ট বক্স কিন্তু খোলাই আছে, দ্রুত কমেন্ট করেন, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে থাকেন, দুমায়া কমেন্ট করেন, দ্রুত থাকেন আপনারা। আড্ডা দেওয়ার জন্য আসলাম, আড্ডা না দিলে কি হবে? আর গাইস এখনো একটা লাইক হইতেছে না, মানে কি করতেছেন বুঝতেছেন না, একটা লাইকও নাই। লাইক করেন এন্ড সাবস্ক্রাইব করেন please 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 please, like and subscribe, like চাই, লাইক চাই, লাইক চাই, সাবস্ক্রাইব চাই। সো এখন যাদের লাইক এন্ড সাবস্ক্রাইব করেন না, দ্রুত দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলেন। ভাই এখন একজনও জয়েন হতে পারতেছেন না কি? সো এক কমেন্ট বারবার পড়তে ভালো লাগে না, আপনারা কমেন্ট করেন দ্রুত, একটু কমেন্টস করে ফেলেন। এই যে আমি এখানে আছি। সো আপনারা যাদের এখনো কমেন্ট করেন না, দ্রুত দ্রুত কমেন্টসটা করে ফেলেন। একজন লাইভ আসছে এখনো। উম গাইস আজান দিয়ে দিচ্ছে আমাদের মসজিদে, একটু অন করি। একজন লাইক করে দিচ্ছে, লাইক করার জন্য thanks, very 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 many thanks like করার জন্য। লেখছে মিনহাজ ভাই, লেখছে পাগল ভাই, এগুলা কি কন করেন ভাই, এগুলা কন করলে কি ভালো লাগে আপনি বলেন? এগুলা কনস করে আপনি আমাকে গালাগালি না করে আপনারা ইউটিউবে শুরু করেন। পাগল লেখছেন, এটা কোনো কথা? পাগল মিনহাজ ভাই, আপনি ভালো একবার ভালো কমেন্ট করেন একবার খারাপ কমেন্ট করেন, মানে আমি বুঝতেছি না আপনি কি করতে চাইতেছেন। তো যাদের আমরা এখনো সাবস্ক্রাইব করে নাই, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে ফেলি, লাইক করে না থাকলে লাইক করে ফেলি আমরা।
এন্ড সাবস্ক্রাইবটা আমরা দ্রুত, খুব দ্রুত করে ফেলি সাবস্ক্রাইবটা। দেখছে মিনহাজ ভাই পাগল, ভাই পাগল এটা কোন ভাষা আপনার? মানে আমি পরিবার থেকে কোনো শিক্ষা দেয় নাই, মানে আমি এরকম বলতেছি না, কিন্তু আপনারা এগুলো কমেন্ট কেন করেন? মানে আপনি আমাকে পাগল লিখবেন, গুণাটা কি আমার হয়েছে না আপনার হয়েছে? আপনি বলেন, গুণাটা আমার হয়েছে না আপনার হয়েছে? অবশ্যই আপনার হয়েছে, গুণাটা আমার তো হয়নি। যাই হোক, এগুলা খারাপ কমেন্ট করার আমার দরকার নাই। আপনারা যারা যারা এখন নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ঠিক আছে, কমেন্ট করে থাকেন, ওরকম ধরার আমার সময় নাই, কমেন্ট আমি এখানে রিমুভ করে দিব, কেন আমার তো কিছু করার নাই। আপনি আচ্ছা, আপনি যে আমাকে পাগল বলতেছেন, আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি, আপনি যে আমাকে পাগল বলতেছেন, আপনি একবার নিজে বিবেক করে দেখেন পাগলটা আমি কিনা আপনি। আপনি একবার এই যে এখানে লিখলেন ভাই আপনি খুব ভালো, এখানে লিখলেন ভাই আপনি খুব ভালো, এখানে লিখলেন পাগল, তাহলে আপনি একটু মাথা আপনার সেন্সটা নিয়ে দেখেন, আপনার মাথায় সেন্সটা নিয়ে দেখেন পাগলটা কে, আপনি না আমি? পাগলটা কে? মানে এখানে লিখলেন ভাই আপনি খুব ভালো, সো আপনি একবার সেন্স নিয়ে দেখেন পাগলটা আপনি না আমি, একবার সেন্স নিয়ে দেখেন পাগল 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 পাগল, একবার সেন্স নিয়ে দেখেন আপনি পাগলটা আমি না আপনি। যাদের মাথায় বিবেক নাই তারাই নিজেই পাগল, আবার পাগল বলে। যাই হোক, পয়েন্ট করার দরকার নাই। আপনারা যাদের এখনো নতুন দর্শক আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। আর আমাদের নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো আপনারা দ্রুত একটু সাবস্ক্রাইবটা করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন ভিডিও পেতে আপনাদের দেরি না হয়, খুব দ্রুত আপনাদের কাছে চলে চলে যায়। আর যাদের এখনো কমেন্টস করেন নাই দ্রুত কমেন্টটা করে ফেলি আর লাইক করে ফেলি ডাবল ট্যাপ দিয়ে। আমাদের আমরা আর কিছুক্ষণ থাকবো লাইভে, এরপরে চলে যাবো। আমরা যাদের এখনো সাবস্ক্রাইব করি না দ্রুত সাবস্ক্রাইবটা করে ফেলি। বাইরে মনে খেয়ে দেয় কোনো কাম নাই, এগুলো এই কাম, বুঝলেন নাই? একটু কমেন্টস করে ফেলেন দ্রুত, আমরা আর কিছুক্ষণ লাইভে থাকবো।
সো লাইক করতে হবে, লাইক বেশি বেশি করতে হবে। এন্ড আপনারা যারা আমার থেকে সাপোর্ট চাইতেছেন, সাপোর্ট চাইলে কি করতে হবে, আমাকে ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে ফেলতে হবে এন্ড সাপোর্ট ব্যাক পেয়ে যাবেন সবাই ইনশাআল্লাহ। তো আপনারা যারা এখনো কমেন্টস করেন না, দ্রুত দ্রুত কমেন্টটা করে ফেলেন এন্ড দ্রুত কমেন্ট করে ফেলেন। ফোনটা আমি সম্ভবত হচ্ছে আর একটু কমেন্ট করেন, লাইভটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা না যায় আপনারা একটু কমেন্টস করেন, এটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আগে আরেকটা খুশির খবর আছে, আপনারা এআই দিয়ে খুব দ্রুত সঙ্গীত আপনারা থাম্বনেল তৈরি করতে পারেন। সো এই অ্যাপস এর লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। খুবই আকর্ষণীয় থাম্বনেল তৈরি করতে পারবেন আপনারা এই অ্যাপসটা দিয়ে, বুঝছেন? অ্যাপসটা অনেক ভালো, আপনারা যারা যারা ইউজ করছেন আমাকে ডিসক্রিপশন বক্সে দেখবেন চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমরা বেশি কথা না বলি, দ্রুত কমেন্ট করে ফেলি আমরা। এখন কিন্তু আমরা দুজনে লাইভে আছি লাইভে, তো আমরা একটু দ্রুত কমেন্ট করে ফেলি। এন্ড আমরা কিন্তু আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আর কিছুক্ষণ লাইভে থাকবো। লিখলো মুন্না তো বুঝছি তুই, মুন্না তো তোর আমি আগেও বুঝছি মুন্না। তো আপনারা দ্রুত একটু কমেন্ট করেন এন্ড লাইক করা না থাকলে লাইকটা করে ফেলেন, দ্রুত লাইক করে ফেলেন। এন্ড এই চ্যানেলটি যদি নতুন হন এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের নতুন ভিডিও আপনাদের কাছে শীঘ্রই চলে যায়। এন্ড আমরা আর কিছুক্ষণ লাইভে থাকবো, এরপরে লাইভ থেকে চলে যাব। তো আপনারা যারা এখনো কমেন্ট করেন না, দ্রুত একটু কমেন্টস করে ফেলে এন্ড নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইবটা করে ফেলে। আর গাইস আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনারা এআই দিয়ে ভিডিও বানাতে চান এন্ড এআই দিয়ে থাম্বনেল বানাতে চান, আমাকে কমেন্টস করবেন, যদি পারি আমি আপনাদের মাঝে লাইভ প্রুফ ভিডিও দেখিয়ে দিব এআই দিয়ে থাম্বনেল এন্ড ভিডিও কিভাবে তৈরি করবেন। খুবই দ্রুত আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যদি আপনারা চান, আপনারা যদি চান এআই দিয়ে থাম্বনেল এন্ড ভিডিও তৈরি করতে চান, তো আমাকে একটু কমেন্ট করে ফেলবেন, আমি রিপ্লাই দিয়ে দিব সঙ্গে সঙ্গে।
যদি চান এই যে মানে ভিডিও এ ভিডিও এখন একটা ভিডিও যেমন অনেক অ্যাপ্লিকেশন দিয়ে এক ঘন্টা দুই ঘন্টা এডিট করতেই লাগে, এন্ড এআই দিয়ে মাত্র কিন্তু আপনাদের দশ বিশ মিনিটেই এডিটটা হয়ে যাবে। এন্ড এআই দিয়ে করলে অনেক দ্রুত হয়, এআই অনেক ভালো অ্যাপস। তো এআই যদি চান আমি এই ভিডিওটা নিয়ে আসতে পারি। সো আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমি ভিডিওটা নিয়ে আসতে পারবো। একটু কমেন্ট করেন, আপনারা যদি চান ভিডিওটা আমি নিয়ে আসবো। আপনারা যদি চান ভিডিওটা নিয়ে আসবো। দেখা যাবে কিনা আমি আমার দেখাই ওই ফোনটাতে লাইভটা ক্লিয়ার আছে কিনা, এই যে দেখাচ্ছি লাইভটা ক্লিয়ার আছে কিনা। এই যে গাইস লাইভটা ক্লিয়ার আছে এখানে, এই যে লাইভটা ক্লিয়ার, এই দেখেন লাইভটা ক্লিয়ার আছে। সো আপনারা যাদের এখন দ্রুত জয়েন হন না, দ্রুত জয়েন হয়ে ফেলেন। সো এন্ড কমেন্ট করে ফেলেন। হুম এই দেখেন গাইস লাইভটা কিন্তু ক্লিয়ার আছে। আর একজন লাইক করেছে, thank you.
একজন লাইক করেছে।
সো আমরা আর কিছুক্ষণ লাইভে থাকবো, এরপর আমরা লাইভ থেকে চলে যাবো। হুম এই দেখেন লাইভটা ক্লিয়ার আছে। তো আপনার যাদের এখন দ্রুত জয়েন হয়নি একটু জয়েন হয়ে ফেলি। এই যে স্ক্রিনে এরকম ডাবল ট্যাপ করলেই লাইভটা হয়ে যাবে। এই যে দেখেন
এরকম ডাবল ট্যাপ করলে
ডাবল ট্যাপ করবেন আর লাইক হয়ে যাবে। তো আমরা যাদের স্ক্রিনে ডাবল ট্যাপ করে নি লাইকটা করে ফেলি, ডাবল ট্যাপ করে। কেমন আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? এখন দ্রুত কমেন্ট করে ফেলুন, না কমেন্ট করেন। কানকার পাঁচজনের লাইভ আছে। আপনার যাদের এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইব করে ফেলি। উম কানকার প্লাস দেখি এটা, এই দেখেন একটা জয়েন আছে।
কান কার ক্লোজ
কি রাখলো। তো আমরা যাদের এখনো কমেন্ট করে ফেলেন, কমেন্ট করে আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে ফেলি, এরকম স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে ফেলি। সো জন লাইভ আছে যে এরকম স্ক্রিনে ডাবল ট্যাপ করে ফেলি।
তো যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করে না, দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলি। আর আমাদের কিন্তু একশো সত্তর জন সাবস্ক্রাইবটা কমপ্লিট হয়ে গেছে, দেখেন একশো সত্তর জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। সো আপনারা আমাকে এরকম সাপোর্ট করবেন এন্ড লাইক করবেন। এই দেখেন একশো সত্তরটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে থাকেন। মিনহাজ দেখছে কান কার পোলা। আচ্ছা মিনহাজ ভাই, আপনি যে আমাকে এরকম কমেন্ট করছেন, এখানে ক্ষতিটা কার হচ্ছে আপনি আমাকে একটু বলেন। মিনহাজ ভাই, আপনি দয়া করে আমাকে বলবেন।
এখানে ক্ষতিটা কার হচ্ছে আপনি আমাকে একটু বলেন। আপনি দয়া করে আমাকে বলবেন। ক্ষতিটা কার হচ্ছে আপনি আমাকে একটু বলেন। আপনি দয়া করে আমাকে বলবেন।
বাইরে ভাই কে আর বলবো। ঠিক আছে মিনহাজ ভাই, ভালো থাকেন। একে কোনো গালি দিলাম না আমি। দেখছি তোর। আচ্ছা মিনহাজ্জা, এদিকে শুন মিনহাজ্জার বাচ্চা, অনেকক্ষণ ধরে তোর তোর কিছু কইতেছেন, অনেকক্ষণ ধরে তোর আমি ছাড় দিচ্ছি। মিনহাজ্জার বাচ্চা, তোর অনেকক্ষণ ধরে ছাড় দিয়েছি, তুই কি কমেন্ট করো? তোর কিন্তু তোর সামনে পাইতাম কি করতাম আমি নিজেও জানতাম না। মিনহাজ্জা তোরে আসলে নবীগঞ্জের মানুষ অনেক খারাপ। যাই হোক, এরকম কমার্স তুই করতে থাক, এখানে তোর কোনো ক্ষতি হবে না। তোর লাত্তি মেয়েরা বাইর করে দিবি লাইফ থেকে। হ্যালো আমি হ্যালো আমি কি? হ্যালো কে? হ্যালো মানে আপনি কি? হ্যালো আমি আমি শুধু বলছেন আপনি, মানে আপনি কে বললাম না, আমি আমি বলতেছেন। সমাজ যাদের এখন দ্রুত কমেন্ট এন্ড লাইক করবেন না, লাইকটা করে ফেলি। তো ঠিক আছে, লাইভটা আমরা বেশি আর বড় করবো না, আর কতক্ষণ পরে তিরিশ সেকেন্ড আর পরে লাইভটা শেষ করে দিব আমরা। দশ বিশ মিনিট পরে হয়তো লাইভটা আমরা থেকে চলে যাবো লাইভ থেকে আমরা। তো এখন যারা যারা আমরা সাবস্ক্রাইব করে নিই, সাবস্ক্রাইবটা করে ফেলি। এন্ড আপনারা আমাকে খারাপ খারাপ কমেন্ট করেন, গুণাটা কার আপনি একবার নিজের সেন্সে নিয়ে দেখেন। আপনি যেহেতু আমাকে এরকম খারাপ কমেন্টস করছেন, গুণাটা কিন্তু আমার হচ্ছে না। মানে আমি লাইভ করতে আসছি, আমার লাইভ দিয়ে আপনি ভালো কমেন্ট না করেন তাহলে এটা কার কার দোষ? আপনি একটু নিজে সেন্স নিয়ে দেখেন, মানে এখানে কিন্তু দোষটা আমার হচ্ছে না, আল্লাহ কিন্তু দেখতেছেন। আপনারা এই যে খারাপ কমেন্ট দেখ করতেছেন, এটা কিন্তু কেউ দেখতেছে না, আমি আর আল্লাহ দেখতেছি। সো ওটা আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আর কিছু বললাম না।
ভাই এই মুন্না ছেলেটা মনে হয় পাগল হয়ে গেছে, পাগল। একবার লাগে হ্যালো আমি মুন্না, হ্যালো আমি, হ্যালো আমি, হ্যালো আমি, পাগল রে ভাই, কি সব পাগল ছাগল লাইভে জয়েন হয়, কি আর বলবো গাইস, পাগল ছাগল লাইভে গিয়ে ভরে গেছে পাগল ছাগল। হ্যালো আমি মুন্না, আমি তো বুঝছি তুই মুন্না। একবার লেখা হ্যালো আমি মুন্না, মানে কি বলবো রে ভাই, পাগল ছাড়া দুনিয়া চলে না, এগুলোই আসল কথা হয়েছে। পাগল চলে না আসলে, পাগল ছাড়া একদমই চলে না দুনিয়া। আপনারা কি কমেন্টস করেন? আচ্ছা হ্যালো আমি মুন্না, হ্যাঁ হ্যালো আমি মুন্না, মুন্না মুন্না মুন্না, হ্যাঁ বুঝছি তো তুই মুন্না, বুঝেছি আমি তুই মুন্না। হ্যালো আমি মুন্না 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 মুন্না, বুঝছি তুই মুন্না। ঠিক আছে গাইস, আমরা আর কিছুক্ষণ পরে লাইভ থেকে চলে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো লাইভটা এটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো লাইভ ভিডিওতে নিয়ে। এন্ড যদি সন্ধ্যার পরে লাইভ ভিডিও নিয়ে আসতে পারি, সো আপনার লাইভ ভিডিওটা দেখবেন এন্ড লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আর কিছুক্ষণ থাকবো লাইভে, তিনজন লাইভ আছে, তো আমরা যদি এখন লাইক করে না থাকে লাইকটা করে ফেলি। লাগছে আকাশ মিয়া, হ্যালো আমি মুন্না ভাই, হইছে ভাই হইছে, তুই তো একটু থাম, এখন একটু থাম তুই ভাই, এখন একটু থাম, একটু থাম ভাই, একটু থামলে তো হইলো। গাইস তিনজন লাইভ আছে, দুইজন লাইক করছেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলি দ্রুত দ্রুত এন্ড অন করে ফেলি। আর আচ্ছা গাইস, আপনারা একবার নিজের সেন্স নিয়ে দেখেন, যদি আপনারা নিজের সেন্সটা নিয়ে দেখেন, আমাকে আপনারা গালাগালি করছেন, গালাগালিটা কিন্তু আমার শরীরে লাগতেছে না। এরকম গালাগালি করেন না যে পরবর্তী ওই জায়গাটায় নিয়ে চলে যেতে পারি, এরকম গালাগালি করবেন না আপনারা, ঠিক আছে? আচ্ছা আপনার গালাগালি কেন কেন করবেন? একজন একটা মানুষের ভালো দেখলে কি আপনাদের ভালো লাগে না? মানে কি কাছে আমি বুঝতেছি না কি করেন। হ্যালো আমি মুন্না, আর এই ছেলেটা পাগল হয়ে গেছে। হ্যালো আমি মুন্না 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 লেখতে লেখতে মানে আজটা কমেন্ট বক্সে ভরে ভরে ফেলছে। একশো সত্তরটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনারা যা যা এখন সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে ফেলে আমরা আর কিছুক্ষণ লাইভে থাকবো, এরপর দেন লাইভ থেকে আমরা চলে যাবো।